আচ্ছা, আপনি যেমনটি বলছিলেন, দিনাজপুর হর্টিকালচার সেন্টার বাংলাদেশের 76টি হর্টিকালচার সেন্টারের মধ্যে এটি একটি। এটি উত্তরবঙ্গে আমরা আসলে এই সেন্টারটি একটি উন্নয়নের মডেল হিসাবে কাজ করছে। এখানে <clears throat> বিভিন্ন ধরনের জার্মপ্লাজম আছে। এই জার্মপ্লাজমগুলোকে আমরা পরিচর্যা করে এগুলো মাতৃগাছে রূপান্তরিত করে দিই। এখন বর্তমানে এই সেন্টারে 106 জাতের আম রয়েছে। এগুলো কিছু হলো আগাম, কিছু হলো মাঝারি, কিছু হলো লেটে, আবার কিছু আছে যে সারা বছর হয়ে থাকে। এর মধ্যে যে উল্লেখযোগ্য যেখানে যে আমরা কাটিমন আমটি এখানে সারা বছর হয়ে থাকে, আমরা বছরে এটি তিনবার করতে পারি। এটি এখানে আমরা এগুলো নিয়ে কাজ করছি। এছাড়া এখানে বানানা ম্যাঙ্গো আম আছে, তারপরে হলো বারি 4 আম আছে, এখানে কিউজাই আম আছে, এছাড়া তাইওয়ান রেড, তাইওয়ান গ্রিন, এই সমস্ত আমগুলো, এগুলো আমরা এখানে আমরা আসলে এগুলো পরীক্ষা করে এখানে দেখছি, একরকম এখানে গবেষণা করছি। এর মধ্যে যে ভ্যারাইটিগুলো ভালো <clears throat> ভালো, সেগুলো আমরা কৃষককে এবং সমবায়ে যারা যে সমস্ত উদ্যোগী কৃষক যারা আসতেছে, উদ্যোক্তা আসতেছে, তাদের মাধ্যমে এগুলো আমরা সরবরাহ করছি। বর্তমানে এই বিশেষ করে কাটিমন, তারপর বানানা ম্যাঙ্গো, বারি 4, তারপরে হলো তাইওয়ান রেড, তাইওয়ান গ্রিন, কিউজাই, এই সীতাভোগ, এই আমগুলো আমাদের এই সেন্টারের মধ্যে এগুলো এখন বেশি করে চলছে। এগুলো সম্প্রসারণের জন্য আমরা কৃষকদেরকে এখানে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, তারপরে আমরা মাঠ দিবস করে থাকি এবং ব্যক্তিগত উদ্যোগে আমরা এখানে কৃষকের সাথে কন্ট্যাক্ট করে আমরা এই চারাগুলো এই এলাকার মানুষের মধ্যে এই সম্প্রসারণের কাজটি অব্যাহত রাখছি।
আমরা দিনাজপুর হর্টিকালচারে আপনার বিদেশি, দেশি আপনার প্রায় আমাদের 100টির উপরে আমের জাত রয়েছে। এখানে আমাদের দর্শনার্থী এবং চাষিরা এসে সরাসরি আম দেখে ক্রয় করতে পারছে সরকারি ন্যায্য মূল্যে। এবং আমাদের মালটা কমলার প্রায় 40টি ভ্যারাইটি রয়েছে। এখান থেকেও আমাদের মালটা ধরা গাছের, কমলা ধরা গাছের পরিধি দেখে, পরিস্থিতি দেখে আমরা চাষিদের কাছে এই চারাটি বিক্রয় করতে পারছি। এবং সরকারি মূল্যে এই চারাটা যে আমরা বিক্রয় করছি, এর সাথে শুধু আমরা চারা বিক্রয় না, আমরা এই চাষিকে পরবর্তীতে কিন্তু তাদেরকে পরামর্শ দিয়ে থাকছি। এবং আমের ক্ষেত্রে আমাদের যদি আমরা বলি, দিনাজপুর হর্টিকালচার সেন্টারে যে 100-র উপরে যে ভ্যারাইটি রয়েছে, এখানে আমাদের পালমার, লেডিজেন, কিউজাই, কিং চাকাপাত, আপনার Taiwan red, Taiwan green, Katimon, বারি 4, ব্যানানা ম্যাঙ্গো, এই জাতগুলোর জন্য আমরা কিন্তু পরামর্শ চাষিদেরকে দিয়ে যাচ্ছি এবং নতুন নতুন মিশ্র বাগানে আমরা চাষিদেরকে।